কলকাতা নাইট রাইডার কিন্তু পরের বছর ipl এর প্ল্যানিং এখন থেকেই শুরু করে দিয়েছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা প্লে অফে উঠতে না পারলেও পরের বছরের দল গঠনের কাজ, পরের বছরের প্ল্যানিং তারা কিন্তু একদম জোরদারভাবে শুরু করে দিয়েছে। তার মধ্যেই ইন্টারেস্টিং ব্যাপার, দীর্ঘদিন ধরেই কলকাতা যে প্লেয়ারের দিকে নজর রেখেছিল সেই প্লেয়ার এবার দল ছাড়ছে। কে আসতে চলেছে কলকাতাতে, কে হতে চলেছে নতুন ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেনেরই কি আপডেট রয়েছে, সমস্তটা নিয়েই আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো কলকাতা নাইট রাইডার কিন্তু এই বছরে প্লে অফ থেকে ছিটকে গেছে। বেশিরভাগ দলগুলোই কিন্তু এই বছরে সাদামাটা ক্রিকেট খেলেছে। চেন্নাই সুপার কিংস তারা একদম শেষের দিকে শেষ করেছে। হায়দ্রাবাদের মতন দল যারা হেভিওয়েট দল বানিয়েছিল তারাও কিন্তু ব্যর্থ হয়েছে। কলকাতা ব্যর্থ হয়েছে, রাজস্থানের তো ম্যাচ সমস্ত শেষ হয়ে গেছে, এখনও সাতটা ম্যাচ বাকি রয়েছে। তার আগেই কিন্তু কোয়ালিফাই করে গেল যে চারটে দল পরবর্তী রাউন্ডে প্লে অফের রাস্তায়। তো সেক্ষেত্রে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স দুর্দান্ত কামব্যাক, আরসিবি তারা সুন্দর ক্রিকেট খেলেছে, তার সাথে শ্রেয়াস আইয়ারের নেতৃত্বে পাঞ্জাব কিংস তারা কোয়ালিফাই করেছে, শুভমন গিলের নেতৃত্বে কিন্তু গুজরাট টাইটান্সও কোয়ালিফাই করেছে। তো কলকাতা কোয়ালিফাই করতে পারেনি, অনেক ব্যর্থতা রয়েছে, তার মধ্যে ভেঙ্কটেশ আইয়ার অন্যতম। ভাইস ক্যাপ্টেন হিসাবে চব্বিশ কোটি টাকা দিয়ে তাকে রাখা হয়েছিল, কিন্তু তার ওই টাকার চাপে সে মূলত খেলতে পারেনি। এতটাও খারাপ ভেঙ্কটেশ প্লেয়ার নয় যতটা এই বছরে পারফরমেন্স এসেছে তার কাছ থেকে। তার উপর তো একটা টাকার চাপ ছিল, তারপর তার ব্যাটিং অর্ডার এতটাই নিচের দিকে নিয়ে যাওয়া হয়েছে, সেখান থেকে সে নিজেকে সেইভাবে ব্যবহার করতে পারেনি এবং ভালো খেলাটা সে খেলতে পারেনি। এর আগে ভেঙ্কটেশ নাম্বার তিন নম্বর পজিশনে একদম ঠিকঠাক অপশান, সে ওপেনিংও তাকে দিয়ে করিয়ে দেওয়া যেতে পারতো, কিন্তু সেই জায়গাতে অবশ্যই প্রশ্নচিহ্ন থাকবে চন্দ্রকান্ত পণ্ডিতের দিকে, আজিঙ্কা রাহানের দিকে, যে তারা কীরকম পরিকল্পনা করেছিল। তো যাই হোক, এত দামি প্লেয়ারকে কিন্তু পরের বছর ipl এর পরিকল্পনাতে রাখতে চাইছে না কলকাতা ম্যানেজমেন্ট, তারা কিন্তু তাকে ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা করছে। এর মধ্যেই একটা সুখবর বেরিয়ে আসছে, বেশ কিছু জায়গা থেকে এমনটা রিপোর্ট শোনা যাচ্ছে ভেঙ্কটেশ আইয়ারের জন্য নাকি ট্রেড করা হতে পারে। এবার চব্বিশ কোটি টাকার প্লেয়ারকে ট্রেড করে নেবে, সত্যি শুনতে একটুখানি অবাক এই মুহূর্তে লাগছে। দেখো অনেক কিছু হতে পারে। আরসিবি তারা প্রচুর পরিমাণে চেয়েছিল ভেঙ্কটেশ আইয়ারকে নেওয়ার ব্যাপারে, কিন্তু শেষ পর্যন্ত কলকাতা তারা ঠিক করেই নিয়েছিল যে ভেঙ্কটেশকে তারা রাখবে, সেই জন্যই এতটা তার দাম বেড়েছিল। কিন্তু আরসিবি বেশ লড়াই করেছিল এবং দীনেশ কার্তিক সে তো নাম্বার তিন নম্বর পজিশনের জন্য একমাত্র চয়েস হিসাবে ভেঙ্কটেশকেই রেখেছিল। যখন পাওয়া যায়নি তখন আর কিছু করার নেই। তো তারা নাকি একটা ইন্টারেস্ট শো করছে বলে শোনা যাচ্ছে, যদিও ব্যাপারটা এখনই কনফার্ম হবে না, কারণ তাদের সামনে প্লে অফের ম্যাচ রয়েছে, সেখান থেকে ভালো কিছু করার একটা সম্ভাবনা রয়েছে। তো ipl শেষ হয়ে যাওয়ার পর কিন্তু এই ব্যাপারটাকে নিয়ে আরও জোরদারভাবে কথাবার্তা হবে। যদি কোনোভাবে তাকে ট্রেড করতে চায় তো খুবই ভালো ব্যাপার, আর যদি ট্রেড না হয় তো সেক্ষেত্রে কিন্তু হওয়ার যেটা সম্ভাবনা রয়েছে, কলকাতা কিন্তু তাকে রিলিজ করে দিয়ে ওই তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা কিন্তু তারা পার্সে নিয়ে চলে আসবে এবং সেই জায়গাতে কিন্তু তাকে অকশানে অ্যাভেলেবেল করে দেবে এবং অকশান থেকেও কিন্তু আরও একবার বাইব্যাক করতে পারে। এবার অকশানে অতটাও দাম উঠবে না। হ্যাঁ, এবার কিছু কিছু দল তো অবশ্যই চাইবে তারা এরকম একজন প্লেয়ারকে, যেরকম পাঞ্জাব কিংস তারা চাইবে যে নাম্বার তিনে বা নাম্বার চারে ব্যবহার করার জন্য, তার ছাড়া কিন্তু আরসিবি তারাও চাইবে, কলকাতাও চাইবে, কিন্তু কলকাতা যদি না ব্যবহার করতে পারে তাহলে তাকে ছেড়ে দেওয়াটাই মনে হয় সবথেকে ভালো ব্যাপার। ভেঙ্কটেশের সামনে অনেকটা এখনও ভালো সময় পড়ে রয়েছে, সে অন্য কোনো দলে গেলেও কিন্তু ভালো কিছু করতে পারে বলে আমরা আশা করছি। এবং এর সাথে সাথেই ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে রাজস্থান রয়্যালস শিবির থেকে এলো। রাজস্থানের কিন্তু এই বছরের ipl এর অভিযান শেষ হয়ে গেছে এবং অবশেষে কিন্তু একটা বড়সড় সিদ্ধান্ত আসতে পারে, সেটা হচ্ছে যশস্বী জয়সওয়ালের কাছ থেকে। জয়সওয়াল নিজস্ব সোশ্যাল মিডিয়াতে কিন্তু তার এই বছরের যে জার্নি সেটাকে নিয়ে শেয়ার করেছে এবং thank you post দিয়েছে। আমরা সাধারণত ফুটবলের ক্ষেত্রে thank you post মানে ক্লাব ছাড়ছে সেরকম একটা আভাস পাই, সেরকম একটা ইঙ্গিত পাই, সেই রকমই কিন্তু কিছুটা আভাস ইঙ্গিত দিয়ে রাখলো। এখনই ব্যাপারটাকে নিয়ে সেই রকমভাবে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু যেরকম বেশ কিছু জায়গা থেকে রিপোর্ট বেরিয়ে আসছে সেক্ষেত্রে কিন্তু জয়সওয়ালের দল ছাড়ার সম্ভাবনা রয়েছে। এসেছিল সেই সময় কিন্তু কলকাতার চেষ্টা করেছিল এবং রাজস্থান শেষ পর্যন্ত তাকে তোলে। কলকাতার দীর্ঘদিন ধরে নজর রয়েছে, বিশেষত কিন্তু শাহরুখ খান খুবই পছন্দ করে এই জয়সওয়ালের মতন প্লেয়ারকে এবং জয়সওয়াল এবং অঙ্কৃশ রঘুবংশীর মতন প্লেয়ারদের যদি নিয়ে একটা দল গঠন করা যায়, একটা সুন্দর একটা দল গঠন হবে। অবশ্যই জয়সওয়াল বাঁহাতি, সে কিন্তু ওপেনার, এবং যদি আঙ্ক্রিসকেও যদি একদিকে ডানহাতি ওপেনার হিসাবে ব্যবহার করা হয়, একটা দুর্দান্ত ওপেনিং জুটি কিন্তু কলকাতার জন্য হতে পারে। যেরকমটা শুভমান গিল আর সাই সুদর্শনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি গুজরাটের ক্ষেত্রে একটা দুর্দান্ত ওপেনিং জুটি। কলকাতার কাছে এই ওপেনিং জুটিটার অভাব রয়েছে এবং অবশ্যই আজিঙ্কা রাহানেকেও তারা পরবর্তী সময় ফিউচার ক্যাপ্টেন ভাববে না বলেই শোনা গেছে, ওয়ান টাইম ওয়ান ইয়ার ক্যাপ্টেনই তাকে ভাবা হবে বলে শোনা গিয়েছিল। তো সেক্ষেত্রে জয়সওয়ালকে যদি ক্যাপ্টেনশিপ অফারও দেওয়া হয় তাহলেও কিন্তু সে ট্রেড হতে রাজি হতে পারে কিংবা সে অকশানে আসতে পারে। এবং অকশানে এলে, হ্যাঁ অকশানে এলে অবশ্যই শুধু যে কলকাতা ঝাঁপাবে সেটা নয়, তার সাথে সাথে বেশ কিছু দল ঝাঁপাবে। বিশেষত শোনা যাচ্ছে আরও একটা ক্লাবের নজর রয়েছে, সেটা হচ্ছে লখনৌ সুপার জায়ান্ট। তো লখনৌ সুপার জায়ান্ট দলেরও কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার নজর রয়েছে এই প্লেয়ারের দিকে। কিন্তু এই জায়গাতে অবশ্যই শাহরুখ খান কিন্তু তার পছন্দের প্লেয়ার এবং প্রিয় প্লেয়ার। অবশ্যই এই জায়গাটাকে কিন্তু চেষ্টা করবে কলকাতা যে পরের সিজনে অন্তত জয়সওয়ালকে যে কোনোভাবে তোলা, তাহলে কিন্তু একটা দুর্দান্ত ওপেনিং যেরকম জুটি হবে এবং তাকে ফিউচার ক্যাপ্টেন হিসাবেও ভাবতে পারে, যেটা কিন্তু রাজস্থান ফিউচার ক্যাপ্টেন হিসাবে রিয়ান পারাগকে ভাবছে এবং তার বেরিয়ে আসার সম্ভাবনা অনেকটাই বেশি শোনা যাচ্ছে। তো সেক্ষেত্রে একটা খুব সুন্দর দল গঠনের জন্য কিন্তু এই অপশানটা কলকাতার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবার কলকাতা এটাও করতে পারে যে আমরা ভেঙ্কটেশকে দিয়ে দিচ্ছি, তোমরা এই প্লেয়ারকে দাও, এইভাবে ট্রেডও করতে পারে, এটা হওয়ার সম্ভাবনাও রয়েছে এবং অনেক কিছু অপশান সেখানে খোলা রয়েছে। এমনকি রোভম্যান পাউল, সে তো কলকাতাতে খুব একটা ব্যবহার হলো না, পাউলকে দিয়ে দিতে পারে, দিয়ে দিয়ে সেক্ষেত্রে জয়সওয়ালকে চাইতে পারে, অনেক কিছু অপশান কিন্তু খোলা থাকছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কীরকম কী হয় না হয়, সেই দিকে অবশ্যই নজর থাকবে। বেশ কিছু রিপোর্ট তো আমাদের সামনে বেরিয়ে আসছে, সামনের দিকে আরও বেশ কিছু রিপোর্ট বেরিয়ে আসবে, সেই দিকে অবশ্যই নজর থাকবে যে কোন দিকে এই ডিলটা এগোয়। তো কারা কারা জয়সওয়ালকে কেকেআরের জার্সি পরে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।